আমরা এখন পাতায়া থেকে কোরাল আইল্যান্ড উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মোটামুটি পাতায়া সিটি
অনেক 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 সুন্দর সিটি,
থাইল্যান্ডের মধ্যে অন্যতম একটা সিটি। এখানে রাতে শুনশান থাকে, দিনে আসলে দিনে একরকম সৌন্দর্য, রাতে আর এক রকম। কিন্তু হ্যাঁ, এখানে অবশ্য দিনে বাংলাদেশের মতন এখানেও বেশ মানে গরম সিজন, মানে গরম মনে হচ্ছে আর কি। তারপরে
আমাদের সাথে আছে সেলিম মানিক ভাই এবং সাথে আছে মাসুদ ভাই এবং সেই সাথে আমি আছি জাভেদ উমর জয়।
হ্যাঁ, জাভেদ উমর জয় আমাদের সাথে। জয়, তুমি কেমন আছো? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
সেলিম ভাই, অনুভূতিটা বলেন যে থাইল্যান্ডে।
পাতায় আসতে আসছি, পাতায়াতে রাত এবং দিন পুরোটাই আলাদা। দিনের বেলায় আসলে রাত চেনা যায় না যে আসলে রাতের।
Walk in the water นะ children not allowed.
বেশ বেশ ভালো লাগতেছে।
Pani I know.
Okay, good.
Hello. পানি পানি I.